সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে সবার কেমন কাটলো? কারণ সরস্বতী পুজো মানেই মানে এমন একটা দিন সত্যি। ভ্যালেন্টাইন্স ডেটা সেটা তো অনেক আলাদা ব্যাপার, কিন্তু সরস্বতী পুজো সরস্বতী পুজো, সেদিন মেয়েদের একটা আনন্দটাই আলাদা থাকে। পুজোর স্কুলে যাওয়া, শাড়ি পরা, অনেক কিছুই, একটু সেজে গুজে স্কুলে যাব শাড়ি পরে, এটা ভীষণ মানে মনে একটা মজা থাকে, এইভাবে সাজবো ওইভাবে সাজবো। তো যাই হোক, আমরা তো স্কুল জীবন পেরিয়ে এসেছি আমরা দুজনেই, ও আর আমি। আর আজকে হচ্ছে ফ্ল্যাটের পুজো হবে, সেই জন্য আমরা কেনাকাটা করতে বেরিয়েছিলাম সেদিনকে, পুজোর আগের দিনকে। তো ও আমাকে বলছে তুমি কি যাবে না? তা আমি বলছি যে না, আমি যাব না, প্রথমে এটাই বলেছিলাম। তারপরে যেহেতু দেখলাম যে ওর সঙ্গে যেই দাদার যাওয়ার কথা ছিল আমাদের ফ্ল্যাটের, সেই দাদা কোনো কাজে গেছিলো, আসতে দেরি হচ্ছিলো। তো আমি বললাম যে চলো তাহলে আর দাদাকে ফোন করতে হবে না, তো আমি আর তুমিই বেরিয়ে পড়ি, ঠাকুর নিয়ে চলে আসি আমরা দুজন মিলে। তো ও বললো তাহলে তুমি যাবা, পারবা? আমি বললাম হ্যাঁ পারবো, তুমি চলো, আমি ঠিক পারবো। তো এই দেখো কত ঠাকুর, কত কিছু। তো প্রথমেই গেছিলাম আমি একটা দোকানে, আমি আর ও গিয়ে এই যে এই দোকানটায় গিয়ে একটা ঠাকুর পছন্দ হয়েছিল, খুব সুন্দরই ঠাকুরটার ডিজাইনটা। তো এই দেখো, এই যে হলুদ রঙের পিছন দিয়ে সেই হাঁসের পাখনাটা উঠে আছে, ওই ঠাকুরটা আমার ভীষণ পছন্দ হয়েছিল ছোটোর মধ্যে। তো আমি বলেছিলাম ওকে যে এই ঠাকুরটা নেব। তারপরে ও আমাকে বললো যে চলো, বাবা কোথায় যেতে বলেছে, চলো একটু ঘুরে আসি। তো আমি বাবার সঙ্গে এই বাবার যেখানে যেতে বলেছিলো সেখানে গেছিলাম ঠাকুর দেখতে, রাজবাড়ির ওইদিকে আমাদের এখানকার। তো ওখানে গিয়ে খুব একটা ঠাকুর পছন্দ হলো না। আর সবথেকে বড় কথা, আমরা একটু দেবী মূর্তি চাইছিলাম, মানে দেবী মূর্তি বলছে ঢাকের সাজ যেটাকে বলে, সাদা যেই সাজটা, সেই সাজের ঠাকুরটা আমরা মানে আমি ও দুজনেই খুব পছন্দ করি, এই যে এই সাজগুলো। তো এই রকম সাজের ঠাকুর আমি নিতে চেয়েছিলাম আমরা। তো যাই হোক, যাও বা দেখলাম কোনো না কোনো একটু মানে একটু অসুবিধা হয়েছিল, যার জন্য ঠাকুরটা আর নিতে পারিনি। আর ওইদিকে ও বললো যে চলো এগুলো আমি নেব না, অন্য দিকে চলো, অন্য দিকে আর একটু দেখি। তা আমি বললাম চলো আর একটু দেখা যাক।
তো এই যে এইসব দেখে, ঠাকুর দেখে ওখানে তো গিয়ে আবার অনেকের সঙ্গে দেখা হলো, সবাই বলছিল, তো ভীষণ ভালো লাগলো। কথা বলছিলাম, বলে টলে ওখান থেকে বেরিয়ে চলে এলাম। ও বললো চলো বেরিয়ে যাই, আমি বললাম চলো তাহলে বেরোই। তো বেরিয়ে আবার অন্য জায়গায় গেলাম, মানে যেই দোকানে ফার্স্ট গেছিলাম ওই দোকানে গিয়ে এই বড় ঠাকুরটা আমাদের খুব পছন্দ হয়েছিল, মুখটাও খুব সুন্দর মিষ্টি। তো ওখান থেকে ঠাকুরটা কিনে নিয়ে ও আমাকে ট্রলিতে তুলে দিল। আর ওই দেখো স্কুটি নিয়ে আসছে। তো বাড়িতে এসে দেখি যে রুদ্র এসছে। তা রুদ্রকে তোমরা যেটা থাম্বনেলে দেখছো, রুদ্রকে সরস্বতী পুজো উপলক্ষে আমরা কোথায় আনতে গেছিলাম, কোথা থেকে আনছি, রুদ্র আসলে কোথায় থাকে, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো রুদ্র এসছে বলে ও আমাকে চকলেট দিন কিছু চকলেট দিয়েছিল। তা আরও একটা স্পেশালি চকলেট ও আমাকে দিয়েছিল, যেটা আমি এই ভিডিওতে তোমাদের বলবো না, সেটার জন্য সত্যি, সেটা সত্যি স্পেশালি একটা চকলেট আমার কাছে, মানে ভাবনার বাইরের। তো সেই চকলেটটা অবশ্যই, সেটা যে কী চকলেট অবশ্যই তোমাদের দেখাবো বা বলবো। তা সেটা অবশ্যই একটা ভিডিও আসবে, চকলেট ডে কীরকমভাবে আমরা পালন করেছি, ভ্যালেন্টাইন্স ডে কীভাবে আমরা পালন করেছি, কী গিফট দিল আমায়, এইসব নিয়ে অবশ্যই একটা ভিডিও আনবো। আর তোমাদের তো অবশ্যই জানাবো, জানাবো না কেন। তো এই যে রুদ্র এসছে বলে আমি চকলেটটা ভেঙেছি, তো বাবুকে দিলাম আর বাবাকে দিলাম, সবাই মিলেই ভাগ করে খেলাম। তো এই যে রুদ্র এসছে। আর রুদ্র কোথায় থাকে এখন, মানে বর্তমানে রুদ্র কোথায় থাকে সেটা তোমরা কম বেশি অনেকেই জানো, তবুও ভাবছো তো যে হট করে আবার এই কথা বলছে কেন, রুদ্র কোথায় থাকে। হ্যাঁ, এই কথাটা বলার কারণটা এটা, অনেকে এখনও পর্যন্ত বলো রুদ্রকে নাকি হোস্টেলে রেখে এসেছি, রুদ্র নাকি হোস্টেলে থাকে, রুদ্র নাকি এখানে থাকে ওখানে থাকে। তো যাই হোক, রুদ্র হোস্টেলে থাকে না, এর আগেও তোমাদের বারবার বলেছি আর এখনও বলছি, রুদ্র হোস্টেলে থাকে না। রুদ্র এখানে দুদিনের জন্য বেড়াতে এসেছিলো, একটু সমস্যা হচ্ছিলো, এখন সব কিছুই ঠিকঠাক হয়ে গেছে। রুদ্র আবারই ওই বাড়ি থাকে। আর রুদ্রকে বাবা দিয়ে গেছিলো দুপুরবেলায়, যখন আমরা ঠাকুর কিনে টিনে ফুল কিনতে যাচ্ছিলাম তখন বাবা দিতে আসছিলো। আর যেহেতু শিউলি ফ্ল্যাটে ছিল, ওই জন্য শিউলিকে বাবাকে বললাম তুমি এই ফ্ল্যাটে নামিয়ে দাও, আমরা পরে আসছি। তো সেই জন্য রুদ্রকে আবার বাড়ি দিতে যাচ্ছি, কারণ ওর কালকে স্কুলে, মানে ওকে আমি বললাম যে বাবু তাহলে থাক, আজকের দিনটা, কালকে একবারে পুজোটা দিয়ে এখানে ফ্ল্যাটে পুজো হবে দেখে যাস। তাও বললো না মা, কালকে স্কুলে অঞ্জলি হবে, আমি স্কুলে যাব, স্কুলে নতুন বন্ধুরা হয়েছে, আমি সেখানে যাব। তো যেহেতু পাঞ্জাবিটা তো কিনে ওই বাড়ি দিয়েও এসেছি, তা মাকে ফোন করলাম, তা মা বললো তাহলে দিয়ে যা, সকালবেলায় আবার যাবে, কারণ ফ্ল্যাটেও পুজো হয়েছে আর ও আসবে না তাই হয়। তো এই সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম, ওকে দিতে যাচ্ছি। আর এই দেখো এখনও মানে এটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনের কথা, তারও দুদিন আগে থেকে এরকম লাইটিং শুরু হয়ে গেছে আমাদের কৃষ্ণনগরে। আর এরকম মানে দুদিন আগে থেকেই মনে হচ্ছে পুজো যেন সেদিনই শুরু হয়ে গেছে, মানে এত মানে দেখতেই পাচ্ছ ঠাকুর ঠাকুর সব কমপ্লিট, মানে এত আনন্দ, মানে কি বলবো সত্যি কৃষ্ণনগর জায়গাটা এমন একটা জায়গা যেখানে কোনো পুজোর খামতি নেই, ছোট থেকে বড় সব পুজো মানেই আনন্দ। তো তারপরে আমরা আমাদের ফ্ল্যাটের জন্য যে ফুল টুল কেনার দরকার ঠাকুরের, সেগুলো কিনতে চলে গেছিলাম রুদ্রকে বাড়ি দিয়ে এসে। তো রুদ্রর আবার নেমন্তন্ন ছিল, সেখানে গেছে খেতে। তো
তোমরা তো দেখতেই পেলে রুদ্রকে ওই বাড়ি দিতে গেছিলাম, আর রুদ্র এসেছিলো সেদিনকে। তো ব্লগগুলো আস্তে আস্তে আসবে। ভ্যালেন্টাইন্স ডেতে ও আমাকে কী গিফট করলো, তারপরে চকলেট ডেতে সত্যি বলছি একটা বিশালই স্পেশাল চকলেট আছে আমার জন্য, যেটা ও আমাকে এনে দিয়েছে। তো মানে আমি সত্যি এটা আমার কাছে ভাবনার বাইরে। তো তোমরা অনেকেই কমেন্টস করো বারবার, রুদ্র হোস্টেলে থাকে, হোস্টেলে থাকে। তোমাদের এর আগে অনেক ব্লগে অনেক ভিডিওতে বলেছি যে না, রুদ্র এখানেই থাকে, আপাতত মায়ের কাছে আছে, কারণ ও ওই স্কুলে ভর্তি হয়েছে। এবার যেহেতু তোমাদের তো এর আগেই বলেছি, তোমরা অনেকেই বলো, তা একমাত্র এই ফ্ল্যাটে থাকারও একটা কারণ আছে জানো তো, যেহেতু আমার বাবা বয়স্ক, আর ওদের বাড়িটা তোমরা দেখেছো কম বেশি অনেকেই, যে ওদের বাড়িটা হচ্ছে তেমন একটা মানে আগেকার দিনের বাড়ি তো পায়খানা বাথরুমটা একটু দূরে। এবার এখন যদি এখান ছেড়ে বাবাকে নিয়ে যায় তাহলে বাবার ওখানে গিয়ে খুব অসুবিধা হবে, যার জন্যে ওখানে যাচ্ছি না। নাহলে রুদ্র, আমি, বাবা সবাই এক জায়গাতেই থাকার কথা। মানে ও যেহেতু বাবার বয়স হয়ে গেছে, বাবা হাঁটাচলা করতে পারে না। তোমরা মানে যারা কৃষ্ণনগরের মধ্যে থাকো তারা অনেকেই জানো, যারা আমাদের বাড়ি আসো তারাও দেখতে পাও যে আমার বাবা ওই ঘরের মধ্যেই একটু চলাফেরা করে, বাইরে বেরোতে পারে না, কারণ বাবার বয়স প্রায় 87 পেরিয়ে 88-তে পৌঁছাবে। এবং বাবার আমার মানে বাবা হাঁটে, মানে বাবার অনেক দিন আগে, তখন আমি ছোটো ছিলাম, বাবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, হওয়ার পর থেকে একটা পা ছোটো বড় হয়ে গেছে, প্লাস হচ্ছে বাবা পা তুলতে পারে না, চেপে চেপে হাঁটে, যার জন্য এই সমস্যাটা হয়। তো তোমরা অনেকেও বলো যে রুদ্রর কাছে কেন থাকতে পারো না, যাও না কেন, তো এটাই হচ্ছে কারণ।
বাবার কিছু ঠাকুর করুক, বাবা এখন ভালো থাকুক, সুস্থ থাকুক, তবে একটা না একটা দিন রুদ্র, আমি, ও সবাই একসঙ্গেই থাকবো, এটাই বলবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই জানিও, আর যারা নতুন দেখছো চ্যানেলটা তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো, ফেসবুক পেজ থেকে, তারা চ্যানেলটিকে ফলো করে দিও এবং পাশে থেকো, এটাই বলবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।